সকাল 11টা, হঠাৎ বাইরে থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আসতেছে। তখন আমাদের দরজায় নক দিয়ে বলতেছে, "ভাবি, দরজা খোলেন, দরজা খোলেন, বাঁচাও, বাঁচাও, সাহায্য করেন।" অনেক কান্নাকাটি করে একটা মহিলা আমাকে ডাকতেছিল। তখন আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আচ্ছা, বাইরে কি হয়েছে, বাড়িতে কি, বাসায় কি আগুন লেগেছে? আমরা যে বাড়িতে বাসা ভাড়া থাকি, ওই বাড়িটা তিনতলা, আমরা নিচতলায় থাকি। তখন আমরা বেশি দিন হয়নি যে বাসা নিয়েছি, আমরা প্রায় 10-12 দিন হয়েছে আমরা নতুন বাসায় এসেছি। এখানে ঠিকমতো আমি কাউকে চিনি না। তখন আমি ভয় পেয়ে যাই যে কি, দরজা খুলবো না খুলবো না। তখন আমি চিন্তা করতেছি যে মনে হয় বাইরে আগুন লেগেছে, আমরা যদি ভিতরে থাকি তাহলে তো আমরাও মারা যাব। বাসার ভিতরে শুধু আমার দুইটা বাচ্চা আর আমি ছিলাম, আর আমার হাজব্যান্ড অফিসে ছিল। তখন আমি ভয়ে ভয়ে দরজা খুলে দেখি একটা মহিলা কান্নাকাটি করতেছে যে সাহায্য করেন, সাহায্য করেন। ওনারা ছিল দোতলার। আমি ঠিকমতো সবাইকে চিনি না। আমি দেখতে পাই যে ওনার স্বামী মাটিতে শুয়ে আছে আর উনি কান্নাকাটি করতেছে, "বাঁচাও, বাঁচাও।" আমি বলতেছি, "কি হয়েছে, কি হয়েছে?" উনি কথা বলতে পারে না, উনি শুধু বলে, "সাহায্য করেন, সাহায্য করেন।" আসলে সত্যি কথা, যখন বিপদ আসে তখন কিন্তু আমাদের মুখে দিয়ে কথা বের হয় না। মহিলাটার একটা বাচ্চা ছিল, বাচ্চা বাবা মার এই কাহিনী দেখে বাচ্চাটাও অনেক কান্নাকাটি করতেছিল। তখন বাসার ভিতর অন্য ভাড়াটিয়া এসে ওই মহিলার হাজবেন্ডকে পানি ঢালা স্টার্ট করে। তখন আমার বাসার ভিতর থেকে বালতি, মগ এগুলা নিয়ে নিয়ে যায়। আমি পরে বলতেছি যে আমার বাথরুম থেকে নিতে হবে না, বাইরে কল আছে, আপনারা কল থেকে নেন। এই বাসায় আবার অল টাইম তালা লাগানো থাকে, সবার কাছে একটা একটা করে চাবি থাকে। তো মহিলা কান্নাকাটি করতেছে, "চাবি, চাবি, গেটের দরজা খুলে দেন, আমরা একে নিয়ে, ওনার হাজবেন্ডকে নিয়ে হাসপাতালে যাবে।" তখন আমি কাঁপতে কাঁপতে আমি আমার চাবিও খুঁজে পাচ্ছি না, যে আল্লাহ, বিপদের সময় চাবিও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কে যেন এসে গেটটা খুলে দেয়। আমি তখনও বুঝতেছি না যে কি হয়েছে। পরে আমি সবার কাছে শুনতে পাই যে এই মহিলার হাজবেন্ডটাকে নাকি শয়তান তিন তালার উপর থেকে ফেলে দেয়, এই কারণে এই অবস্থা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।